একটা বই রিভিউ করতে যাচ্ছি, যেটা হচ্ছে রায় ও মার্টিনের পদার্থবিদ্যা বিচিত্রা ও সহায়িকা। এই বইটা আগেও ছিল, বাট এবারে তোমাদের semester 4 এর জন্য বইটা একটু মোটা ছিল, কিন্তু এটা পাতলা করে দিয়েছে। এটা আজকে জাস্ট আমাকে দিয়ে গেছে স্পেসিমেন কপি, ঠিক আছে? তো এই জন্যই বইটা আজকে রিভিউ করতে যাচ্ছি যে তোমাদের বইটা কেমন লাগে, ভালো না খারাপ তোমরা বিচার করতে পারবো। তার উপর আমিও আমার রিভিউ দিতে দেবো বইটা কেমন। তো ওইখানে স্পেসিমেন কপি লেখা আছে। তো বইয়ের প্রথমে আমি ঢুকে দেখি যে এইখানে স্ক্যান করো, ভিডিও করো, কিছু কিছু টপিক আছে যেগুলো আমাদের খুবই হার্ড টপিক, যেগুলো তোমাদের ইমাজিনেশন আসবে না, মাথার মধ্যে তোমরা চিন্তা করতে পারবে না। তো সেই সমস্ত টপিকগুলো কি হবে বলতো, এখানে ভিডিও আকারে দেওয়া আছে, ঠিক আছে? যেমন আমি তোমাদের দেখাই, যদি এখানে, আচ্ছা তার আগে এখানে বলে দিই, এইগুলো হচ্ছে আমাদের এইবারকার সিলেবাস এবং এই জিনিসটা হচ্ছে কোশ্চেনের টপ কোশ্চেন প্যাটার্ন, ঠিক আছে? এরপরে এই যে দেখো জিনিসগুলো এখানে স্ক্যানার দেখতে পাচ্ছ, এই স্ক্যানারগুলো মানে হচ্ছে এই জিনিসগুলো আমরা স্ক্যান করে ভিডিও আকারে দেখতে পারবো, সেই জন্য এইগুলো স্ক্যানারগুলো দেওয়া। আরো তোমাদের একটু দেখায়, দেখো শুধুমাত্র ওইগুলো না, যদি অতিরিক্ত কোনো জিনিস এখানে দেওয়া থাকে সেইগুলোতেও স্ক্যানার দেওয়া আছে। সব ভিডিওতে তুমি স্ক্যানার পাবে, সব কিছু সব অঙ্কতে বা সব প্রবলেমে কিন্তু স্ক্যানার নেই, যেহেতু এটা সহায়িকা এবং এই সহায়িকাটাকে খুব ভালোভাবে এবারে সাজানো হয়েছে। এবং তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমার ray martin-এর সলিউশন, সেখানে দেখবে এমন অনেক কোশ্চেন আছে যেগুলো এইখান থেকে তুলে দেওয়া, ঠিক আছে? আর যারা যারা নতুন, আমি বলবো তোমরা অবশ্যই একবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখো আমরা এখানে যে সলিউশনের ভিডিওগুলো দিচ্ছি প্লাস যে ক্লাসগুলো দিচ্ছি, এগুলো কিন্তু অনেক হাই লেভেলের, ঠিক আছে? এখানে যে অঙ্কগুলো করা যায় সেগুলো খুবই হার্ড হার্ড, এবং সেই অঙ্কগুলি আমাদের স্টুডেন্টরা করাতে বলছে, কারণ একবার যখন হার্ড কোশ্চেন এসছে তারা সহজ অঙ্কের দিকে বেশি যাচ্ছে না, হার্ড অঙ্কের দিকেও যাচ্ছে। কিন্তু দেখো করাতে হবে কিন্তু সবকিছুই, হার্ডও করাতে হবে আর আমাদের মিডিয়ামও করাতে হবে সলিউশন, আর আমাদের সহজও করাতে হবে। সেই হিসাবেই আমরা কোশ্চেনগুলো সলিউশন করছি। এবং এইখানে একটা জায়গায় কি আছে তোমাদের দেখো, আলোর প্রতিফলন এই জায়গাটায় দিয়ে আছে মাইন্ড ম্যাপ, এটা প্রতিটা চ্যাপ্টারই থাকবে, ঠিক আছে? আলোর প্রতিফলন, সে প্রতিফলন থেকে কটা ভাগে ভাগ হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু এখানে মাইন্ড ম্যাপ দেওয়া আছে। এরপর যদি আমরা যাই কোয়ান্টামের দিকে, যদি যাই আমাদের আলোর প্রতিফলনে ধরো পরমাণু, এটা হচ্ছে কোয়ান্টাম। এবার কোয়ান্টামের এখানে যে আমাদের সিবিএসসি যে কোশ্চেন প্যাটার্ন, এখানে দেখো সিবিএসসি 03 মানে সিবিএসসি 2003, এইগুলো কিন্তু নতুন অ্যাড করা হয়েছে সিবিএসসি বা আইআইটি, এআইট্রিপল, এখানে যেমন দেখো এনসিইআরটি লেখা আছে, ঠিক আছে? এনসিইআরটি এই জায়গাটা লেখা আছে, মানে এই কোশ্চেনটা এনসিইআরটি এসতে এসছে এবং সিবিএসসি তে 2020-তে এসছে, 2004-এ এসছে। তো এইগুলো যে ইনফরমেশন, এই ইনফরমেশন গুলো নতুন অ্যাড করা হয়েছে, এগুলো আগে বছরে ছিল না গো। আরো তোমাদের দেখায় কিছু জিনিস, যেমন এই গ্রাফের অঙ্কটা, এই গ্রাফের অঙ্কটা তোমরা দেখবে তোমাদের যে ray martin-এর কোশ্চেন ব্যাংক, সেই কোশ্চেন ব্যাংকে দেখবে এই গ্রাফের অঙ্কটা আছে, এইটাও আছে দেখবে তোমাদের কোশ্চেন ব্যাংকে। তো এই কোশ্চেন ব্যাংক থেকে এগুলো সলিউশন করা যেতে পারে। এবং আমি দেখলাম যে বইটা কিন্তু হেল্পফুল হবে তোমাদের জন্যে, এবং যে দিতে এসেছিল সেও বলছিল বইটা একদম নতুন করে সাজানো হয়েছে। আমরাও দেখলাম যে বললাম যে হ্যাঁ বইটা নতুন করে সাজানো হয়েছে সত্যি করেই।
যেহেতু ইনফরমেশন আমাদের নতুন নতুন অ্যাড করা হয়েছে, ঠিক আছে। তো এই বইটা কি করব আমি, যেসব অঙ্কগুলো ইম্পর্টেন্ট, যেসব ডেরিভেশনগুলো ইম্পর্টেন্ট বইয়ের নেই, আমি সেগুলো কি করব, সেগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এইখান থেকে নিয়ে পিডিএফ বানিয়ে আমি দিয়ে দেবো, যাতে তোমরা পড়তে কোনো রকম অসুবিধা হয় না। এবং আমি কি করেছি, আমি অলরেডি তোমাদের দেখবে ইউটিউবে সবার আগে আমি কিন্তু এখানে পিডিএফ দেওয়া শুরু করেছি এবং সলিউশন দেওয়া শুরু করেছি। আমরা ray martin যে কোশ্চেন ব্যাংকের সলিউশন সেটাও দেওয়া শুরু করেছি। অলরেডি কোয়ান্টাম তত্ত্বটা শেষ হয়ে গেছে। যারা যারা নতুন আছে অবশ্যই সেই সলিউশনগুলো দেখো এবং সাবস্ক্রাইব করে রাখো, এবং তার পিডিএফটাও দেখবে আমরা দু একদিনের মধ্যে আমরা আমাদের যে চ্যানেল আছে টেলিগ্রামে সেখানে কিন্তু আপলোড করে দেবো। কিন্তু খুব সুন্দরভাবে ছবি এঁকে এঁকে দেখো জিনিসগুলো বলে দিচ্ছে। যেমন এই একটা কোশ্চেনে দুটো ছবি আছে, মানে এই জিনিসগুলোকে তোমরা 3D-তেও বুঝতে পারবে, ঠিক আছে। এগুলো প্রথমে লেখা আছে, কিন্তু তোমাদের তার জন্য ইভি অ্যাপটা কিন্তু আমাদের ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো এই ছিল এই পুরো বইটা একটা রিভিউ দিলাম, শর্ট রিভিউ। তো আর হ্যাঁ, লাস্টে কিন্তু কিছু একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। এই যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ 2024 সালের নমুনা প্রশ্নপত্র একটা দেওয়া আছে, কেমন অর থাকবে, সেকশন এ, সেকশন বি, ঠিক আছে, সেকশন সি, নমুনা প্রশ্নপত্র এবং তার উত্তরটা এখানে দেওয়া আছে। তো সব দিক থেকে বলা যায় যে এই বইটা যদি তোমরা নিতে চাও নিতে পারো, অসুবিধা নেই, নিতে পারো। অঙ্কর জন্য প্র্যাকটিস করার জন্য বা থিওরি কেমন করে গুছিয়ে লিখবো, কারণ এইবারে তো তোমাদের ডেসক্রিপটিভ টাইপ, এখন তোমাদের কিন্তু গুছিয়ে লিখতে হবে, আর গুছিয়ে লেখাটা কিন্তু একটা আর্ট, ওটা শিখতে হয়, ঠিক আছে। তো এই বইয়ে কিন্তু গুছিয়ে লেখাটা আছে, তোমরা চাইলে কিনতে পারো। আর অবশ্যই যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল নোটিফিকেশনটা অলে সেট করে দিও কিন্তু।